শুভ সন্ধ্যা সকল বন্ধুকে জানিয়ে আজকে একটা নতুন সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি বানাচ্ছি। সন্ধ্যাবেলা এইটা চা বা কফির সঙ্গে দারুণ জমে যাবে, বা এটাকে ঝাল করলে ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। এইটা বেশ কিছুটা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, দাগা আর পেটি, পেটির পিসেই কিন্তু ভালো হয় বন্ধুরা। এই দেখুন পেটির পিসটাই আমি ভালো নিয়ে বেশি করে নিয়েছি। তো এইটাকে এই সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি অলরেডি। দেখুন এবার কি বানাচ্ছি দেখুন, দেখতে থাকুন। এবার এখানে নিয়ে নিয়েছি এটা বানানোর জন্য কী কী দেখুন, এখানে আছে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আর এখানটা আছে আদার পেস্ট, আর একটা ডিম, আর এখানে লঙ্কার কোচানো আছে, আর লঙ্কার পেস্টও আছে। তো চলুন একে একে আমি সব দিয়ে দেবো। দেখুন একে একে পেঁয়াজের পেস্ট, আদা আর সকল কিছু দিয়ে দিলাম, রসুন, আদা, পেঁয়াজ। এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে হবে। আর এর সঙ্গে একটু লেবু মাখানোও ছিল, আর লেবুর রসটাও আমি নিয়ে দিচ্ছি। ঝাল ঝাল টক টক সুন্দর খেতে হবে এটা। তো এখন আমি কাঁচা লঙ্কা কোচানোটাও দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। সব কটা মাখিয়ে নিলাম। এবার নিয়ে নেব কর্নফ্লাওয়ার। দেখুন এই দেখুন নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা মাখিয়ে দিচ্ছি, যতটা লাগবে দেবেন। এবার এটার সঙ্গে এটা ভালো করে মাখিয়ে রাখছি। এবার দেখুন মাখানো আছে। এবার লঙ্কা এগুলো দিয়ে দেবো, হলুদ। এই দেখুন এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কালারের জন্য হালকা করে হলুদ, আর দিয়ে দেবো একটু বাটা মশলা, লঙ্কা, এটা জিরে আর লঙ্কা মাখানো আছে। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর সঙ্গে এই ডিমটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা এই ডিমটা ভেঙে নিচ্ছি, এটাও মাখিয়ে নেব। আর একটু দেবো সুন্দর গন্ধর জন্য কসুরি মেথি। এখন এটা মাখানো ভালোভাবে মাখিয়ে নিলাম।
দেখুন এখন মাখানো থাকছে। দেখুন এরপর আমি দিয়ে দেবো আরও একটু কর্নফ্লাওয়ার, আমার লাগবে মনে হচ্ছে, জল জল হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দেবো যে কসুরি মেথি, এইটা মাখালে গন্ধটা সুন্দর এসে যায়। আর নয়, এবার অতটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢেকে দেব। সব দিয়ে মাখা রইল। এবার একটা একটা করে তেলের মধ্যে আধ ঘন্টা পরে আমি এটা ভেজে নেব। তো এখন আমি ঢেকে দেবো এটা বেশ কিছু আধ ঘন্টার সময়। তো ঢাকা রইল, আবার পরে আসছি, দেখতে থাকুন। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার জানিয়ে আমি এটা ভাজতে চলে এলাম। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন এরপর তেল নিয়ে নিয়েছি, ভালো রাইস ব্র্যান অয়েল নিয়ে নিয়েছি। একটু বেশ কিছুটা ভাজার জন্য বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। এটা ডুবো ডুবো তেলে ভাজতে হবে। দেখুন এই দেখুন ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো বন্ধুরা, তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি নিয়ে চলে এসেছি মাছটা। এটা একটা সুন্দর মাছের, যেটা আপনারা বলেন মাছের, এটা যেটা চিকেনের পকোড়া হয়, এটাও সেই মাছের পকোড়া। দেখুন কাতলা মাছের, দেখুন ডিম টিম দিয়ে মাখা ছিল আধ ঘন্টা। তো এখন এক একটা দেব। এই দেখুন এক একটা করে তুলে তুলে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে এটা জোর কমই রাখতে হবে। এটা খুব কিন্তু টেস্টি খেতে হয়। বাচ্চারা যদি না খেতে চায়, এই মাছ যদি না খেতে চায়, তো সস টস দিয়ে এটা দিলে কিন্তু খেয়ে নেবে। তখন একটু ঝাল কম দেবেন বন্ধুরা, আমরা বড়টা খাবো বলে একটু ঝাল দিয়েছি। এটা কিন্তু পেটির মাছই ভালো হয়। দেখুন একবারে অনেকগুলো দিয়ে দিচ্ছি দুটো তেল।
যেগুলো এ হবে এগুলো ডিম দিয়ে দিতে পারো। তো আমি এতটা মাছে একটাই ডিম দিয়েছি। খুব বেশি ডিম দিলে ডিম টিম হয়ে যায়, তাই জন্য এই গ্রেভিগুলো একটু ওপর দিয়ে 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 দেবেন। এই দেখুন গ্রেভিগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে না, দেওয়া হয়ে গেছে, এটা আছে। তো দেখতে থাকুন কিভাবে আমি করি। খুন্তি নিয়ে নিয়েছি, এবার আমি জোরটা কমিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিতে না গন্ধটা একদম কী বলবো সুন্দর উঠেছে বন্ধুরা। কাসুরি মেথি এমন একটা জিনিস যে গন্ধ সুগন্ধ তোলে। দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন মাছের এই পকোড়াটা একদম রেডি হয়ে গেছে। কিভাবে করলাম নিশ্চয়ই দেখবেন, পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, নাহলে বুঝতে পারবেন না কত সুন্দর হয়েছে। দেখুন এখন আমি মাকে ডেকে নেব আর টেস্ট করার জন্য, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন মা চলে এসেছে, আমি দেবো এটা মাছের পকোড়া মাকে দিচ্ছি,
কাতলা মাছের।
কাতলা মাছের পকোড়া। মাকে এখন দুটো দিচ্ছি, আর এর সঙ্গে আমি একটু সস দিয়ে দিচ্ছি। তুই খাবি?
खाना एक मिनट दिला।
চলে একটা তুই খেয়ে দেখ না। মা এটা খেয়ে বলবে কেমন হয়েছে। আজকে সম্পূর্ণ নতুনভাবে বানিয়েছি, আর তুই একটাই খা, খেয়ে দেখ।
কাঁটা কাঁটা দেখে খাবি। কেমন হয়েছে
খুব সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, এইভাবে বানিয়ে যদি এই চা, আমরা চা দিয়ে খাবো বলে বানিয়েছি, এই যে সস দিয়ে মা খাচ্ছে, যেহেতু চা খেয়ে নিয়েছে আর আমার দেরি হয়েছে, আমি চাটা দিয়ে খাবো।
খুব সুন্দর হয়েছে।
তো আমি একটুখানি টেস্ট করে দেখছি একটা নিয়ে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
কী বলবো বন্ধু, এত সুন্দর হয়েছে। একদিন এভাবে নতুনত্ব বানিয়ে দেখবেন। আর বাচ্চারা তো সচরাচর মাছ খেতে চায় না, তো এভাবে খেলে মাছ ডিম দুটোই পাবে, ওই ভীষণ উপকারিতা। তো একদিন চটজলদি বানিয়ে ফেলবেন। আজকের মতো টাটা, বাই, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।